আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি পিজি বাজার থেকে খুব সুন্দর কিছু ওয়ান পিস নিয়ে, একদম প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা অনেকেই বলছিলেন যে প্রিমিয়াম কোয়ালিটির বা একটু সেমি লং এর মধ্যে অনেকেই টপ দেখতে চাচ্ছিলেন, তো আজকে কিন্তু সেগুলোই দেখাবো। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক বেশি প্রিটি দেখতে, দেখতে পাচ্ছেন এগুলো সব শর্ট টপস এর মধ্যে না, কাপড়টা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন।
হ্যাঁ,
দেখুন এটা বডিতে কিন্তু এরকম সুন্দর করে একটা কাজ করা, স্লিভসের পোর্শন এখানে কুচি করা, হাতাটাও কাজ করা। আর এগুলোর বডি সাইজ কত হবে ভাইয়া?
এগুলো আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার আছে। দেন ওয়াও, কি সুন্দর সুন্দর কালার। কাপড়গুলো কিন্তু খুবই খুবই কোয়ালিটিফুল, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন কটনের মধ্যে আছে। তবে এটার প্রাইস কত?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এটা একটা আছে হোয়াইটের মধ্যে, এটা সেম প্রাইস না, সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
অনেকগুলো করে কালার হবে, আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা আছে পিঙ্ক কালার, দামটা একই মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা আরেকটা সুন্দর colour, sky blue colour, same price সাতশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার আছে একদম লাইট ব্রাউন কালারের মধ্যে, দামটা কি সাতশো পঞ্চাশ। এই সাইডে দিয়ে দেন। এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এইটা আরেকটা নতুন কালেকশন। ওয়াও, এগুলো কিন্তু একদম নিউ আসছে। কাপড়টা কি কাপড়, এটা কিন্তু হচ্ছে আবার কোমরের পোর্শনে কাজ করা এবং হাতাটা হচ্ছে এখানে ফোল্ডিং করা। এটা কি চুয়াল্লিশ বডি সাইজ না চুয়াল্লিশ পর্যন্ত?
হ্যাঁ, সেম সাইজ থাকবে।
ওকে, কালারগুলো একটু দেখাই ভাই। এটা একটা কালার আছে। দেন ওয়াও, কি সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স। এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা পড়বে হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। কালারগুলো দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার হবে। যেমন এটা একটা কালার আছে, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
আর একটা কালার হবে এটা একই প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এইটা একটা কালার আছে অ্যাশ কালারের মধ্যে, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এই যে কোমরে এরকম একটা ডিজাইন আছে, সেম প্রাইস ছয়শো পঞ্চাশে। এটা একটা কালার হবে অলিভ গ্রিন, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গলায় লেস ওয়ার্ক। ওয়াও, এটা হচ্ছে ফ্রক স্টাইলে। দেখুন জামার নিচে এরকম লেস ওয়ার্ক আছে কুশি কাটার, বডিতে লেস ওয়ার্ক আর বাটনগুলো ওপেন করা যাবে। এটাও হচ্ছে সেমি লং এর মধ্যে, শর্টই বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ছেচল্লিশ, ছেচল্লিশ, এটা ছেচল্লিশ পড়বে।
এটা কি চুয়াল্লিশ বডি নাকি চুয়াল্লিশ প্লাস? ছেচল্লিশ হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার থাকছে, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
বাকি কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার।
এগুলো কাপড় কিন্তু দামি কাপড়। হ্যাঁ, কাপড়গুলো ভালো।
এই যে কাপড়গুলো কিন্তু হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। অনেক কাপড়ে কমেন্ট করছিলেন কাপড় একটু ব্র্যান্ডের মধ্যে টপস দেখান, এগুলো কিন্তু ব্র্যান্ডের টপস একদম। প্রাইসটা কি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা একটা কালার আছে দেখুন, সেম প্রাইস সাতশো পঞ্চাশে।
সাতশো পঞ্চাশ।
আরো একটা কালার হবে যেটা হচ্ছে এই যে brown colour, same price only সাতশো পঞ্চাশ টাকা। সো যাই নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে পিজি বাজার, যেটা হচ্ছে চার বাই পঞ্চাশ ইস্টার্ন পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।